এখানে একটি ছোট পাখির গল্প বলা হয়েছে, যে একটি উত্তপ্ত মরুভূমিতে বাস করত। তার জীবন যন্ত্রণায় ভরা ছিল। সে সারাক্ষণ অসুস্থ থাকত। তার পালক ঝরে পড়েছিল। সে উড়তে পারত না এবং তার কোনো স্থায়ী ঠিকানা ছিল না। কোনো খাবার ছিল না, জল ছিল না, শুধু একাকিত্ব, সংগ্রাম আর দুঃখ ছিল। একদিন একটি সাদা কবুতর সেখান দিয়ে যাচ্ছিল। দুর্বল পাখিটি তাকে ডেকে বলল, ভাই, দয়া করে থামুন। কবুতরটি থামল এবং জিজ্ঞেস করল, কি হয়েছে বোন, তোমাকে এত দুঃখী দেখাচ্ছে কেন? ছোট পাখিটি জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? কবুতরটি উত্তর দিল, আমি স্বর্গে যাচ্ছি। এই কথা শুনে পাখিটির চোখে একটু আশার আলো দেখা দিল। সে হাতজোড় করে বলল, ভাই, দয়া করে স্বর্গে গিয়ে ঈশ্বরকে আমার কথা জিজ্ঞাসা করবেন, আমার কষ্ট কবে শেষ হবে, আমার খারাপ দিনগুলো কবে ভালো দিনে রূপান্তরিত হবে। কবুতরটি প্রতিশ্রুতি দিল, আমি অবশ্যই তোমার কথা জিজ্ঞাসা করব। এবং সে উড়ে গেল। কবুতরটি যখন স্বর্গে পৌঁছল, তখন প্রবেশপথে একজন দেবদূতের সাথে তার দেখা হল। দেবদূতকে কষ্ট পাওয়া পাখিটির কথা বলল এবং তার ভাগ্যের কথা জিজ্ঞেস করল। দেবদূত উত্তর দিল, ঈশ্বর তার জীবনে আরও দশ বছরের দুঃখ লিখেছেন, ততদিন পর্যন্ত তার কোনো সুখ থাকবে না। কবুতরটি খুব দুঃখ পেল। সে জিজ্ঞেস করল, যদি আমি তাকে এই কথা বলি তাহলে সে সব আশা হারিয়ে ফেলবে এবং সম্পূর্ণ ভেঙে পড়বে। তাকে সাহায্য করার কি কোনো উপায় নেই? দেবদূত কিছুক্ষণ চিন্তা করে বলল, তাকে বলো যে সে যেন প্রতিটি পরিস্থিতিতে এই কথাটি বলতে থাকে, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। এটাই তার আসল পরীক্ষা। কবুতরটি ফিরে এসে পাখিটিকেই বার্তা দিল। প্রথমে পাখিটি বুঝতে পারল না, কিন্তু সে নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিল যে যাই ঘটুক না কেন সে সবসময় বলবে, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। যখন সে উত্তপ্ত বালিতে পড়ে যেত, সে বলতো, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। যখন সে তৃষ্ণার্ত থাকত এবং জল খুঁজে পেত না, তখনও সে বলতো, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। অসুস্থতার কারণে যখন তার পালক ঝরে পড়ত, তখনও সে বলতো, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। ধীরে ধীরে কিছু জাদুকরী ঘটনা ঘটতে শুরু করল। তার পুরনো দুর্বল পালকগুলো শক্তিশালী নতুন পালকে প্রতিস্থাপিত হল। একদিন যখন সে দুর্বল অবস্থায় মরুভূমিতে হাঁটছিল, তখন কালো মেঘ জড়ো হতে শুরু করল।
প্রবল বাতাস বইতে লাগল এবং হঠাৎ মরুভূমিতে ভারী বৃষ্টি শুরু হল। তার চারপাশে সবুজ গাছপালা জন্মাতে শুরু করল। কাছাকাছি একটি ছোট্ট জলের পুকুর দেখা দিল। সে আবার সুস্থ হয়ে উঠল। সে উড়তে পারত, সে সুখী হয়ে উঠল। দশ দিন পর কবুতরটি আবার সেখান দিয়ে যাচ্ছিল। পাখিটিকে সুখী, উড়ন্ত এবং হাসতে দেখে সে হতবাক হয়ে গেল। একসময়কার শুষ্ক স্থানটিতে এখন জীবন আর সবুজ গাছপালা ছিল। কবুতরটি ভাবল, এটা কিভাবে সম্ভব? দেবদূত বলেছিল তার জীবন আরও দশ বছর দুঃখে ভরা থাকবে। কবুতরটি দ্রুত স্বর্গে ফিরে গেল এবং দেবদূতকে জিজ্ঞেস করল, কি ঘটেছে? আপনি বলেছেন সে দশ বছর কষ্ট পাবে, কিন্তু মাত্র দশ দিনের মধ্যেই তার জীবন বদলে গেছে। দেবদূত হাসলেন এবং বললেন, হ্যাঁ, তার ভাগ্যে দশ বছরের দুঃখ লেখা ছিল, কিন্তু সে তা বদলে দিয়েছে। যখন কেউ প্রতিটি পরিস্থিতিতে, ভালো বা মন্দ, আন্তরিকভাবে বলে সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ, তখন তারা তাদের অতীতের কর্মফল পুড়িয়ে ফেলে। তার পরীক্ষা শেষ হয়েছিল। তার দশ বছরের দুঃখ তার বিশুদ্ধ কৃতজ্ঞতার কারণে মাত্র দশ দিনে কমে গিয়েছিল। আমাদের বেশিরভাগই ছোটখাটো সমস্যা আসার সাথে সাথেই অভিযোগ করা শুরু করি। আমরা জিজ্ঞাসা করি, কেন আমি? কিন্তু আমরা ভুলে যাই যে কৃতজ্ঞতার আমাদের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা আছে। যখন আমরা সত্যিই প্রতিটি পরিস্থিতিতে, তা বেদনাদায়ক হোক বা সুন্দর, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ বলি, তখন আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে শুরু করি। অভিযোগ জীবনকে ভারী করে তোলে, কৃতজ্ঞতা জীবনকে হালকা করে তোলে। আজ থেকে নিজের কাছে প্রতিশ্রুতি দিন, ঈশ্বর আমাকে যে পরিস্থিতিতেই রাখুন না কেন, আমি সব সময় তাকে আমার সমস্ত হৃদয় দিয়ে ধন্যবাদ জানাব। কখনো কখনো শুধুমাত্র একটি ছোট পরিবর্তন আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আসুন আমরা সবাই একসাথে বলি, সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ।